কেউ আছেন কিনা?
শ্রমিকদের পক্ষ থেকে না, আমি বলবো যে শ্রমিকদের পক্ষ থেকে গুলি করা হয়নি।
মানে অনুপ্রবেশকারী।
এখানে পুরো প্ল্যান করে বিষয়টা ঘটনা হয়েছে। যেহেতু গুজব ছড়ানো হয়েছে দুজন মারা গেছে, এ ধরনের কোনো বা একজনকে রেপ করা হচ্ছে, এ ধরনের কিছু কিন্তু সেখানে হয় নাই। প্ল্যান করে শ্রমিকদেরকে নামানো হয়েছে এবং সেখান থেকে গুলি করে পরিস্থিতিটাকে উস্কে দেওয়া হয়েছে। ফলশ্রুতিতে এই যে সংঘর্ষটা ঘটেছে, আমরা কিন্তু কোথাও আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে স্পষ্টভাবে নির্দেশনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া আছে যে কোথাও এই ধরনের পরিস্থিতি যাতে তৈরি না হয়, তারা সর্বোচ্চ ধৈর্যের পরিচয়। আপনারা এর আগে দেখেছেন অনেক জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলা হয়েছে এবং তাদেরকে মারা হচ্ছে, ভিডিও অনেক জায়গায় আসছে, কিন্তু তারা কিন্তু ধৈর্যের পরিচয় দিয়ে কাজ করে যাচ্ছে। এবং এখনও আমাদের নির্দেশনা এটাই, সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে কাজ করতে হবে এবং মিডিয়েটর হিসেবে সেখানে কাজ করতে হবে, বোঝাতে হবে। নট যে অস্ত্র আছে মানে আমি অ্যাকশনে চলে যাব, এরকম কিছু না।
আপনি একদিন এখানে বলেছিলেন যে আসলে শ্রমিকরা এই কাজটা অস্থিতিশীল করছে না, করছে হলো অন্যরা।
আজকে ১ তারিখে ই দেওয়ার কথা ছিল টিসিবির পণ্য।
সে অন্যর কথা বলছিলেন যে আওয়ামী লীগ বা বিএনপির লোক করছে। সেই ক্ষেত্রে আপনারা যাদের চিহ্নিত করেছেন এরা কারা আসলে?
আপনারা জানেন ইতিমধ্যেই যৌথ বাহিনীর ইয়াতে অনেকেই অ্যারেস্ট করা হয়েছে যারা ইনস্টিগেট করছে এবং বিভিন্ন জায়গায় ঝুট ব্যবসাকে কেন্দ্র করে যেই অস্থিতিশীলতা চলছিল সেটাও মোটামুটি কন্ট্রোলে চলে এসেছে। সেখানে যারা এগুলো করছিল অনেকেই অ্যারেস্ট করা হয়েছে, আপনারা দেখেছেন। এবং এখনও যারা এই শ্রম অঞ্চলের সাথে সম্পৃক্ত না কিন্তু বাইরে থেকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আরও শনাক্ত করা হচ্ছে এবং তাদের বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। যাদেরকে ভার্বালি আসলে বলতে হয় ভার্বালি বলা হচ্ছে, যাদেরকে আইনের আওতায় আনতে হয় আইনের আওতায় আনার কাজ চলছে।
মাননীয় উপদেষ্টা, আপনার একটা প্রশ্ন, আপনারা বিচার বহির্ভূত হত্যার কথা বলছেন, যৌথ
এখন
টিসিবির পণ্য দেওয়ার কথা ছিল আজকে, আজকে শুরু উদ্বোধন, এটা কি?
অভিযানে যে হত্যাগুলো হচ্ছে এটা কি বিচার বহির্ভূত?
মাননীয় উপদেষ্টা, আপনার একটা জিনিস জানার কথা,
স্যার, এই প্রশ্নটা উত্তর দিয়ে দেন স্যার।
একটু বস, কাইন্ডলি বসেন।
মাননীয়
একটা
স্যার, একটা প্রশ্নের উত্তর দিয়ে দেন
একটা কথা, একটা প্রশ্ন, মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন।
কাইন্ডলি এই প্রশ্ন নেন, একটা প্রশ্ন, বিচার, একটু বসেন কাইন্ডলি,
না না,
একটা প্রশ্ন
একটু কাইন্ডলি বসেন।
বলেন বলেন।
বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধে আপনার কথা বলছেন, সেক্ষেত্রে যৌথ অভিযানে যে এই যে মারা যাচ্ছে, এটা কি বিচার বহির্ভূত হত্যা না?
যৌথ অভিযানে কে মারা গেছে?
একটু যদি বসেন কাইন্ডলি। মানে গুলিতে যৌথ অভিযানে গুলিতে তো একটু বসেন কাইন্ডলি, একটু
কি যৌথ অভিযানে মারা গেছে? মানে এইটা তো না না, এইটা যৌথ অভিযানে মারা গেছে।
যৌথ অভিযানে না, এটা
গুলিবিদ্ধ তো হত্যা মারাও গিয়েছে,
আরে অপারেশনে গেলে তো দুই একজন
সেটা কি আসলে বিচার বহির্ভূত হত্যা বলা যাবে?
সংঘর্ষ।
এটা তো আগের।